স্তব্ধ হয়ে বিছানায় বসে আছে তে। মাত্র কি ঘটলো সব যেন তার মাথার উপর দিয়ে গেল। তে থমথমে চেহারা নিয়ে সামনে তাকালো। তার থেকে কিছুটা দূরে জাংকুক দাঁড়ানো। এদিকে জাংকুক শার্টের বোতাম লাগাতে লাগাতে তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে তাকালো তের মুখশ্রীর দিকে। রাগে তার মাথা গজগজ করছে। ইচ্ছে করছে ঠাটিয়ে একটা থাপ্পড় মারতে, কিন্তু পারছে না। কিছুক্ষণ আগে জাংকুক তের থেকে উঠে প্যান্ট আর শার্ট পরে নেয়। তে তখনও হতভম্ব হয়ে শুয়ে থাকে। 3 মিনিট আগে উঠে বসে সঙ্গে সঙ্গে দেখে জাংকুকের তীক্ষ্ণ দৃষ্টি। তার চুল দিয়ে এখনো জল গড়িয়ে পড়ছে। জাংকুক অবশিষ্ট শার্টের বোতামটি আটকে তীক্ষ্ণ স্বরে বলল, আপনি এই রুমে কি করছেন? একটা অপরিচিত হোটেল রুমে কেউ এভাবে ঢুকে পড়ে? আর তারপর আবার ডিসগাস্টিং। তে মাথা নিচু করে ফেলে, কি বলবে বুঝতে পারছে না। আয়ুই তো বলেছিল তার রুম নাম্বার 406। তাই নিশ্চুপতায় জাংকুক গর্জে উঠল। ধমকের স্বরে বলল, কি হলো, কথা বলছো না কেন? জাংকুকের কণ্ঠস্বর কেঁপে ওঠে তে। থরথর করে বলল, বিশ্বাস করুন আমি বুঝতে পারিনি, ভেবেছিলাম এটা রুম নাম্বার 406। জাংকুক কিছু বলে না। কালকে হোটেল রুমে ঢোকার সময় সে খেয়াল করেনি এটা কয় নাম্বার রুম। সুগাই রুম টুম আগে বুক করে রাখে। এমনকি কাল রাতে সুগাই তার রুমের দরজা খুলে দেয়। সে শুধু ফোন কানে কথা বলতে বলতে ঘরের ভেতরে ঢুকে যায়, রুম নাম্বার আর খেয়াল করা হয় না। জাংকুক তের থেকে দৃষ্টি সরিয়ে বাইরে যেতে নেয়। যাওয়ার আগে তীক্ষ্ণ স্বরে বলে, এক পাও বের হবেন না। তে শোনে, বিনিময়ে শুধু বোকার মতো মাথা নাড়ায়, মুখে কিছুই বলে না। জাংকুক দরজার সামনে গিয়ে দাঁড়ায়। অনেকক্ষণ তাকিয়ে থাকে রুম নাম্বারের দিকে। তার রুম নাম্বার 408, কিন্তু 8-এর ওপরের অংশের এক কর্নারের লেখাটা হালকা মুছে গেছে, যার কারণে কিছুটা 6-এর মতো লাগছে। তে একটু ক্লান্তিতে থাকায় বিষয়টা বুঝতে পারেনি। জাংকুক কিছু একটা ভেবে ভেতরে ঢুকলো। চোখের চশমা লাগাচ্ছেন না কেন? তে তার ধ্যান থেকে বেরিয়ে এলো। কিছুটা স্বাভাবিক হয়ে বলল, মানে? এটা রুম নাম্বার 408। সঙ্গে সঙ্গে চমকে উঠল তে। তড়িৎ গতিতে বিছানা থেকে উঠে দাঁড়ালো। তবে কি সত্যি তার চোখে সমস্যা হয়েছে? তে কি বলবে বুঝতে পারছে না। বাড়িতে গিয়ে না চশমা পরে নেবেন। তে কিছু বলবে তার আগে তার ফোনটা বেজে উঠলো। আয়ু কল করেছে। তে এক পলক জাংকুকের দিকে তাকিয়ে ফোনটা তুললো। হ্যালো বলতেই অপর পাশ থেকে আয়ু বলে উঠলো, তুই কি রুম খুঁজে পাসনি তে, নাকি এখনো রুমের দিকেই আসিসনি? আমি স্নান করতে যাব, তোর জন্য সে কখন থেকে বসে আছি। তুই আসলে ওয়াশরুমে ঢুকবো। তোর কি খুব দেরি হবে? তাহলে আমি দরজা আটকে ওয়াশরুমে চলে গেলাম কিন্তু। তে বিনিময় বলে, যাস না ভাই যাস না, আমি আসছি। ঠিক আছে জলদি আয়। হুম আসছি। কান থেকে ফোনটা সরিয়ে থমথমে কণ্ঠে বলে, আমি খুব দুঃখিত, আমি বুঝতে পারিনি। তে এমনভাবে কথাটা বললো যে জাংকুক চেয়েও আর কিছু বলতে পারলো না। তে যেতে নিল, আবার দাঁড়িয়ে পড়লো। দ্বিধাহীন স্বরে বলল, আপনার পিঠের ক্ষতটা কি সেরেছে? এত জেনে কি করবেন? আমি একজন ডাক্তার, এগুলো জানা আমার অধিকার আছে। জাংকুক হাসে, কি নিদারুণ দেখায় সেই হাসি। তের চোখ আটকে যায় সেই হাসিতে। ছেলেটা চমৎকার হাসে। উজ্জ্বল শ্যামবর্ণের পুরুষটি হাসলে আরো দারুণ দেখায়। আমি আপনার পেশেন্ট নই যে অধিকার দেখাবেন। আজ নন ঠিক আছে, কিন্তু কিছুদিন আগেও তো ছিলেন তাই না? আগের দিন ভুলে যান, বর্তমান নিয়ে ভাবুন। বর্তমান নিয়ে ভাববো ঠিক আছে, কিন্তু তাই বলে কি অতীতকে ভুলে যাওয়ার খুব দরকার? জাংকুক মনে রাখার মতো মানুষ নয় ডাক্তার ম্যাডাম। মনে রাখলে কি খুব ক্ষতি হবে?
মৃত্যুও ঘটতে পারে অকালে। তে চমকে উঠল। আচ্ছা, জাংকুককে মনে না রাখার কারণটা কি জানা যায়? জাংকুক বিরক্ত নিয়ে বলল, এত কারণ টারণ আমি আপনাকে বলতে বাধ্য নই, যান তো এখান দিয়ে। তে চলে যেতে নেয়। দরজা পর্যন্ত যেতে জাংকুক বলে ওঠে, এই যে শুনুন। জি বলুন। জাংকুক কেমন একটু করে যেন বলল, আমার সামনে আর আসবেন না, আমি আপনাকে দেখতে চাই না। তে কিছু বলে না। এই কথা নতুন কি, এটা তো প্রতিবারই জাংকুক বলে তেকে। তে বেরিয়ে যায়। জাংকুক চুপচাপ দাঁড়িয়ে আছে। তার চোখে ভাসলো তখনকার সেই দৃশ্য, বিছানায় লেপ্টে থাকা তার আর তেহিয়াংয়ের সেই অপ্রত্যাশিত দৃশ্য। সে তার চোখ বন্ধ করলো। মেয়েটা কেন যেন তাকে শান্তি দিচ্ছে না, বারবার দেখা হচ্ছে কেন? কিছুক্ষণ যেতেই দরজায় নক করলো সুগা। জাংকুকের জন্য খাবার নিয়ে এসেছে। সুগা জাংকুকের দিকে তাকিয়ে বলল, গাড়ি কি বার করবো ভাই? খাবার খেয়েই বেরোবেন? জাংকুক চমকে উঠলো, নিজের ভাবনা থেকে বেরিয়ে বলল, কি বললে? গাড়ি কি বার করবো ভাই? হুম, বার করো। আচ্ছা আপনি খাবারটা খেয়ে নিন, আমি বার করছি। রুমে ঢুকতেই তে আয়নার দিকে তাকালো। তার চোখে সত্যিই সমস্যা হয়েছে। সত্যিই কি চশমা পরা দরকার তার? আসার সময় সে রুম নাম্বারটা দেখে মিনিটের মাঝে নিজের ভুলটা বুঝতে পারে। তে দীর্ঘশ্বাস ফেলল। যেদিন থেকে জাংকুক নামক ছেলেটা তার জীবনে এসেছে সেদিন থেকে তার সাথে সব উল্টোপাল্টাই ঘটে যাচ্ছে। জাংকুক নামের ছেলেটাকে বড্ড অদ্ভুত লাগে তের। কিছু তো একটা রহস্য আছে এই ছেলেটার মাঝে, যা সে সবার থেকে লুকাতে চাচ্ছে। কিন্তু কেন? বিখ্যাত ওষুধ কোম্পানির মালিক কেন এবার কিছু লুকাতে চাইবে? কেন নিজেকে আড়াল করতে চাইবে? তে আর ভাবলো না। এই মুহূর্তে তার প্রথম ভাবনা, যে কদিন তারা জেজুতে থাকবে সেই কদিন রুম নাম্বার 8-এর ধারে কাছেও যাবে না সে, কিছুতেই যাবে না। বেলা প্রায় দুপুর 3:30-এর কাছাকাছি। জেজুর সমুদ্র সৈকত থেকে প্রায় 2 ঘন্টার পথ পেরিয়ে একটা বড়সড় গোডাউন ঘরের একটা চেয়ারে পায়ের উপর পা তুলে বসে আছে জাং। তাকে ঘিরেই দূরে গোল করে দাঁড়িয়ে আছে তার লোকজন। সবার হাতে বড় বড় পিস্তল। জাংকুক নির্বিকার হয়ে বসে আছে। তার সামনে কিছুটা দূরে চেয়ারের সাথে বাঁধা অবস্থায় বসে আছে সেই পালিয়ে যাওয়া নতুন ছেলেটি, নাম মেসারফ সুলতান। তাকে মারধর করা হয়নি, তবুও ক্লান্তি আর ভয়ে মেসারফ থরথর করে কাঁপছে। একটা ছেলে এগিয়ে আসলো। জাংকুক তার থেকে একটা সিগারেট নিল। ছেলেটির হাতে লাইটার দিয়ে সেটা জ্বালালো। দু তিনবার ফুরিয়ে সেই লোকটাকে ইশারা করে বলল মোসারাফকে তাদের একদম সামনে আনতে। দুইজন লোক চেয়ার সহ মোসারাফকে উঠিয়ে একদম জাংকুকের মুখোমুখি বসালো। মোসারাফ আরো ঘাবড়ে গেল, থরথর করে বলল, আমায় ক্ষমা করে দিন বস, আর এমন হবে না। জাংকুক সিগারেটের ধোঁয়া ছাড়লো, সেটা সোজা গিয়ে পড়লো মোসারাফের চোখে মুখে। জাংকুক শীতল কণ্ঠে বলল, তিনটে প্রশ্ন করব, সঠিক উত্তর দিতে পারলে তোর মুক্তি। মোসারাফ কি বলবে বুঝতে পারছে না, শুধু কাঁপছে। জাংকুক সিগারেটটা মোসারাফের সামনে থেকে সরিয়ে বলল, সমস্ত কিছু প্ল্যান কার ছিল? আমি কিছু জানি না বস। Good answer. কথাটা বলে মোসারাফের ডান হাতে জ্বলন্ত সিগারেট চেপে ধরলো জাংকুক। মোসারাফ থরথর করে কাঁপছে, হাতে যন্ত্রণা হচ্ছে প্রচুর, ছটফট করছে সে। সে আপনা আপনি থরথর করে বলে উঠল, এক লোক আমায় শুধু কল করে বলেছিল আমি যেন আপনার ট্রাকে মেয়ে রেখে আপনাকে ফাঁসিয়ে দিই, বিনিময়ে আমাকে অনেক টাকা দেবে।
জাংকুক সিগারেটটা সরিয়ে বলল, ও আচ্ছা, তা কত দিল? তো 10 লাখ দেবে বলেছিল, 5 লাখ পাঠায় বাকিটা। বলার আগেই আবারও জ্বলন্ত সিগারেট চেপে ধরলো জাংকুক। ছেলেটা যন্ত্রণায় কাতরায়, চেঁচিয়ে ওঠে ভয়ঙ্কর ভাবে। সুগা পিছনে ঘুরে যায়, তার এসব একদম ভালো লাগে না। অন্ধকার রাত, আকাশে অল্প স্বল্প তারার মেলা। ঘড়িতে প্রায় রাত 10টা ছাড়িয়ে। সামনে সমুদ্রের ঢেউয়ের শাঁ শাঁ শব্দ শোনা যাচ্ছে। ঘন্টার মতো ঝনঝন করে কতক্ষণ পর পর কানে বাজছে সেই শব্দ। জেহব বসে আছে সমুদ্র থেকে খানিকটা দূরের একটা চেয়ারে। তার প্রবল মন খারাপ। জেহব প্রায় মিনিট 15 যাবৎ একটা মেয়েকে লাইন মারার চেষ্টা করছিল, কিন্তু ঠিক 15 মিনিট পর সে বুঝতে পারলো মেয়েটি বিবাহিত, সঙ্গে তার বাচ্চাও আছে। ঠিক 2-3 মিনিট আগেই মেয়েটি তার স্বামীর হাত ধরে বাচ্চাটাকে কোলে নিয়ে ঢ্যাং ঢ্যাং করে চলে গেল। জেহবের সাথে ঘটে যাওয়া এই বিরহের ঘটনা দূর থেকে পুরোটাই দেখেছে তার বন্ধুগণ। তারা মিটমিটিয়ে হাসছে। তে সবাইকে থামিয়ে দিয়ে বলল, হাসিস না ভাই, হাসিস না, বেচারা মেয়েটাকে নিয়ে সিরিয়াস ছিল। তার কথা শুনে আরমও বলল, ঠিক বলেছিস ভাই, চল যাই, শালার মুখটা একটু ঠিক করতে হবে। বোগামের হাতে গিটার ছিল। সে হঠাৎ জেহপের পাশের চেয়ারে বসে গিটারে সুর তুলতে লাগলো। বোগামের ইশারা বুঝি সবাই বুঝলো, তারা এগিয়ে গেল। বোগাম গিটার বাজাতে বাজাতে জেহপের দিকে এগিয়ে যেতে যেতে বলে উঠল, লা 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 লা। বোগামের দেখা দেখি আরমও বলে উঠল, লা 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 লা। জেহব আচমকাই চমকে উঠে ওদের সবার দিকে তাকালো। সবার মুখে হাসি, হাতে তালি দিয়ে গানের তাল দিচ্ছে তারা। সবাই তাকে গোল করে ঘিরে রেখেছে। বোগাম গিটার বাজাতে বাজাতেই গেয়ে উঠল, যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়। এই কি হলো, তোরা শুরু কর। সবাই একসঙ্গে আবার গান করতে শুরু করলো। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশাহারা ইশারাতে প্রেমী ঢেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরূপায়। লা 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 লা। জেহবের তাল উঠে গেল সবার গান শুনে। সে তার নিজস্ব মুডে চলে এলো, হাসি ফুটে উঠল তার মুখে। বোগাম গভীর ধ্যানে গিটার বাজাতে মগ্ন হলো। কতক্ষণ যেতেই সবাই একসাথে আবারও গেয়ে উঠল, যদি প্রতিদিন সে রঙিন হাসি ব্যথা দিয়ে যায়, যদি স্বপ্নগুলো সত্যি শুধু কথা দেয়, যদি প্রতিদিন সেই রঙিন হাসি দেখা দেয়, যদি সত্যিগুলো স্বপ্ন হয়ে শুধু কথা দেয়, তবে শুনে দেখো প্রেমিকের গান অসহায়। লা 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 লা। প্রকৃতির মুখে তখন উপচে পড়া ঢেউ। মানুষগুলো তা দেখছিল না কেউ। তাদের দৃষ্টি তখন সমুদ্রের কিনারায় ছোট জোট বেঁধে গান ধরা ছয়জন মানুষের দিকে। কি উল্লাস তাদের মাঝে! দূরে মানবগুলো তিনজোড়া মানুষের উল্লাসে নিজেরাও উল্লাসিত হচ্ছিল। প্রকৃতি জুড়ে ছুটছিল মিষ্টি বাতাস। আহা, এটাই তো আসল বন্ধুত্বের মজা। এইভাবে হাসি গানের মধ্যে দিয়ে জেহোপের মুডটা তারা ঠিক করে দেয় এবং তারা আবার তাদের আপন আনন্দে মেতে ওঠে। রাগে রাগে মুখ নিয়ে হোটেলে পা রাখলো জাংকুক। তার তীব্র ক্ষোভ সেই মানুষটাকে সেটা জানার। কেউ তো আছে যে তার কাজকর্মের কিছুটা না হলেও বেশ অনেকটাই জানে। আর জাংকুককে সেই মানুষকে খুঁজে বের করতেই হবে। জাংকুকের পেছনেই হাঁটছে সুগা। কিছুক্ষণ আগে মোসারাফকে খুন করে এসেছে জাংকুক। এখনো তার ব্লু কোটের আড়ালে লেগে আছে তার রক্তের ছিটে। তার মধ্যে কোনো দ্বিধা নেই, অথচ সুগার বুক দুরু দুরু করছে, জোরে জোরে নিঃশ্বাসও ফেলছে কতবার। জাংকুকের কাছে বেইমানদের জায়গা নেই, তাই অপরাধ করা মানুষটা যতই তার কাছে হোক, যতই তার কাছে মিনতি করুক, তার ফল কেবল মৃত্যু হয়। সে বড় বড় পা ফেলে তার রুমের দিকে অগ্রসর হলো। গোডাউনে দেরি হয়ে যাওয়ার গাছের কাছে যেতে পারেনি জাংকুক আজকে, তবে কাল সকালে যাবে ভেবে নিয়েছে। সে সুগাকে উদ্দেশ্য করে বলল, কাল সকাল সকাল আমরা বের হবো সুগা, দ্রুত খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। আচ্ছা ভাই। সুগা তার রুমে চলে গেল। জাংকুক তার রুমে ঢোকার আগে ওপরটা চেক করলো। রুমের নাম্বার ঠিক করা হয়েছে। সে ভেতরে ঢুকে জোরে দরজা লাগিয়ে দিল। তার ভীষণ রাগ লাগছে। প্রকৃতি তখন নীরব। ছয়জন বন্ধু সবে তাদের ঘরে ফিরেছে। সবাই সবাইকে বাই জানিয়ে দ্রুত রুমে ঢুকে পড়লো। তে আর আইয়ু ঢুকলো তাদের রুম নাম্বার 406। তে রুমে যাওয়ার পথে জাংকুকের রুমটা দেখেছে। সঙ্গে সঙ্গে মনে পড়লো জাংকুক আর তার বিছানায় পড়ার ঘটনাটা। তে আনমনেই বলে উঠলো, ছি, কি লজ্জার একটা বিষয়, আমার ফার্স্ট কিসটাই মিস্টার বখাটে নিয়ে নিল। এই কথাটা বলেই তে একটু লজ্জা পেল। আনমনে হেসে দিল তে। তে রাগ হওয়ার কথা, কিন্তু তার বদলে তার অন্যরকম একটা অনুভূতি কাজ করছে, কেমন যেন একটু রাগ একটু ভালো লাগা। তে বুঝতে পারছে না তার ঠিক কি হচ্ছে। লোকটাকে কেন যেন তার ভালো লেগেছে। ভিন্ন রকম কিছু একটা আছে লোকটার মাঝে। রাগটাও প্রবল। এই প্রবল মনে রাগ থাকা মানুষটার মাঝে লুকিয়ে রাখার মতো কি আছে জানতে খুব ইচ্ছা করছে তার, কিন্তু জানার উপায় নেই। আফসোসের নিঃশ্বাস বেরোলো তের মুখ দিয়ে। অন্ধকার রাতটা তখন খুবই গভীর। ঘড়িতে প্রায় রাত 2টো ছাড়িয়ে। আয়ু বিছানায় বেঘরে ঘুমাচ্ছে আর তে ব্যালকনিতে দাঁড়িয়ে। তার ঘুম আসছে না, কেন আসছে না সে ধরতে পারছে না। রাতটা শীতল, ঠান্ডা ফুরফুরে বাতাস বইছে চারিপাশে। প্রকৃতিতে শীতের আভাস ঘুরছে।
তার গায়ে পাতলা চাদর জড়ানো। বিশাল আকাশটায় এক সুন্দর চাঁদ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। তে মৃদু হাসলো। রাতের এই সময়টা তার খুব ভালো লাগে। কেমন চারপাশ চুপচাপ, ঠান্ডা, কোনো শোরগোল নেই, পুরোই নির্জীব আর নির্জন। তে তার ঘন কালো লম্বা চুলগুলো খুলে দিল। মাথা নাড়িয়ে সেগুলো এলোমেলো করলো। পুরো পিঠ ছুঁয়ে ফেললো তার চুল। বাতাসে সেইগুলি দুলছে। এক শীতল হাওয়া তাকে নাড়িয়ে দিল। তে রেলিংয়ে হাত রাখলো, তাকিয়ে রইল ওই বিশাল আকাশের দিকে। মনে মনে বলে উঠল, তুমি এত সুন্দর কেন আকাশ? তে চোখ বুজল। সাথে সাথে তার সামনে জাঙ্কুকের চেহারাটা ভেসে উঠল। সে চমকে উঠল, দ্রুত চোখ খুলল, চোখ মুখ কুঁচকে বলল, বজ্জাত ছেলে, খালি রাত দেখাই। বেশ কিছু সময় তে একা একা পার করলো। আচমকা তার নজর গেল তাদের হোটেলের এক রুম ছাড়িয়ে তার পাশের রুমের ব্যালকনিতে। কেউ যেন তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। ভালো মতো খেয়াল করতেই সে বুঝলো বসে থাকা মানুষটা আর কেউ নয়, জাংকুক। তে অবাক হলো, লোকটা এখনো ঘুমায়নি? তের চোখে চোখ পড়তেই জাংকুক হুট করে সিগারেট খেতে খেতে মোবাইলের দিকে তাকালো। তে দ্রুত ওখান থেকে সরে গেল। অন্যদিকে তে যেতেই জাংকুক আবার তাকালো তের ব্যালকনিতে। সে অনেক আগেই তাকে লক্ষ্য করেছিল। এত রাতে মেয়েটাকে সজাগ ভেবে বেশ অবাক হচ্ছে সে, তবে খুব একটা ভাবেনি। মেয়েটাকে জাংকুক মোটেও দেখতে চায় না, কিন্তু সেই দেখা হয়েই যায়। যেমন এখন হলো। মেয়েটা না চাইলেও বারবার তার সামনে আসছে, যেটা তার মোটেও ভালো লাগছে না। জাংকুকের কল্পনায় আসলো সকালের ঘটনাটা, তের সেই ভয়ার্ত মুখশ্রী, কাঁপা কাঁপা কণ্ঠ। জাংকুক আনমনা ভাবে মুচকি হেসে বলে উঠল, সত্যি মেয়েটার চোখ দুটো অসম্ভব সুন্দর। কথাটা বলে জাংকুক চরমভাবে অবাক হলো। এটা সে কি বলে উঠলো? সে আবার কবে থেকে মেয়েদের চোখ মুখ দেখতে শুরু করলো? জাংকুক তার মাথা একবার খুব জোরে ঝাঁকালো। এসব কি হচ্ছে তার সাথে? তবে কি সে, ধ্যাৎ, কিসব ভাবছি আমি, যাচ্ছে তাই। পরের দিন খুব সকালে জাংকুক বের হলো তার গাছের উদ্দেশ্যে। তার একটা বিশেষ গাছের বাগান আছে, যে বাগানের কথা খুব কম মানুষই জানে। জেজুর থেকে অনেকটা দূরে এক গোপনীয় স্থানে আছে তার বসবাস। বর্তমানে সেই গাছ দেখতেই যাচ্ছে জাংকুক।